Welcome everyone. তো আজকে আমরা শুরু করব তেরো নাম্বার ক্লাসে ইউসিনোফিলিয়া কি। তো ইউসিনোফিলিয়া কি? ইউসিনোফিলিয়া হলো রক্তের একটা রোগ। রক্তের রোগই হচ্ছে একটা ইউসিনোফিলিয়া। ইউসিনোফিলিয়া কি হয়? ব্লাড রয়েছে, সেই ব্লাডের মধ্যে ইউসিনোফিল যে রয়েছে তার পরিমাণ স্বাভাবিকের থেকে যখন বেশি হয়ে যায়, কত বেশি? ইউসিনোফিলের সংখ্যা যখন পাঁচশোর বেশি হয়ে যায় তখনই তাকে কিন্তু বলা হয় ইউসিনোফিলিয়া। তাহলে রক্তে যখন ইউসিনোফিলের সংখ্যা বেড়ে যায় তখন তাকে আমরা বলি ইউসিনোফিলিয়া। ইউসিনোফিলিয়া বলতে আরো কি বোঝায়? ইউসিনোফিল নামক শ্বেত রক্তকণিকার পরিমাণ অস্বাভাবিক বৃদ্ধি, হোয়াইট ব্লাড সেল। ইউসিনোফিল কিন্তু এক ধরনের ডাব্লিউবিসি, ইউসিনোফিল এক ধরনের শ্বেত রক্তকণিকা। এই যে এটা একটা ইউসিনোফিলিয়ার ছবি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ইউসিনোফিলিয়ার ছবি। এই ছবির কেন্দ্রে যে কোষটা দেখা যাচ্ছে সেটা নিউক্লিয়াস এবং কি গাঢ় বেগুনি বর্ণের দুটা ভাগে বিভক্ত, এবং এর যে অসংখ্য উজ্জ্বল গোলাপি লাল রঙের দানা রয়েছে এগুলো হচ্ছে ইউসিনোফিল, আর এটা হচ্ছে নাকি নিউক্লিয়াস, এবং এই যে লালগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইউসিনোফিল। আর এই যে চারদিকে যেগুলো রয়েছে গোলাপি কালারের ছোট ছোট গোলাকার সামান্য ফ্যাকাশে মাঝখানটায়, এগুলো হচ্ছে আরবিসি, ঠিক আছে? এগুলো হচ্ছে লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা কিন্তু কি হয় না, একটু গোলাপি ফ্যাকাশে লালচে কালারের হয়। তাহলে মাঝখানের যে ছবিটা এটা হচ্ছে একটা ইউসিনোফিলের ছবি, তার মাঝখানে যে ছবিগুলো রয়েছে এই বেগুনি কালারের সেটা হচ্ছে নিউক্লিয়াস, দুটো ভাগে বিভক্ত, এবং এই দানাদার অংশগুলো কিনা ইউসিনোফিলের ছবি, এবং বাইরে যে রয়েছে ছবিগুলো ফ্যাকাশে সাদা গোলাপি কমলা কালারের সেগুলো হচ্ছে আরবিসির ছবি। তো ইউসিনোফিল আমরা কি সেটা জানলাম। আর এই ইউসিনোফিলে কি হয়, এটা যেহেতু এক ধরনের শ্বেত রক্তকণিকা, আমাদের রক্তকণিকা অর্থাৎ ইমিউন সিস্টেমের একটি অংশ, এগুলো কি করে আমাদের যে অ্যালার্জি, অ্যাজমা, প্যারাসাইটিক ইনফেকশনের মতো বহিরাগত আক্রমণ রয়েছে তার বিরুদ্ধে লড়াই করে, এবং যখন শরীরে কোনো সংক্রমণ বা অ্যালার্জেন প্রবেশ করে তখন এই কোষগুলো দ্রুত সংখ্যায় বেড়ে যায়। যখন আমাদের শরীরে কোনো বহিরাগত কোনো সংক্রমণ হয় তখন কিন্তু আমাদের এই শ্বেত রক্তকণিকার মধ্যে যে ইউসিনোফিল তার সংখ্যা কিন্তু বেড়ে যায়। এবার আমরা জানবো যে ইউসিনোফিলিয়া কেন হয়, তার কারণটা কি। প্রথমে হচ্ছে অ্যালার্জি, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যালার্জি প্রতিক্রিয়া যেমন ডাস্ট বা ধুলো, পেলেন বা রেণু, নির্দিষ্ট খাদ্যের প্রতি সংবেদনশীলতা, শরীরে অ্যালার্জেন প্রবেশ করলে ইউসিনোফিল কোষগুলো সক্রিয় হয়ে সংখ্যায় বাড়তে শুরু করে। অর্থাৎ আমরা জানলাম যখন আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সংক্রমণ হয় তখনই কিন্তু আমাদের ইউসিনোফিলের সংখ্যা বেড়ে যায়, অর্থাৎ ইউসিনোফিলিয়া ঘটে যেটাকে আমরা বলছি। তারপরে কি ইস্থমা। ইস্থমা কি হচ্ছে হাঁপানি বা ক্রনিক বা শ্বাসকষ্টের সমস্যা। এটার সমস্যা যখন বেড়ে যায় তখন কি হয়, ইউসিনোফিলের মাত্রা বেড়ে যায় ফুসফুসের মধ্যে, যা কি করে ইউসিনোফিলিয়া সৃষ্টি করে।
তারপরে কি প্যারাসাইটিক ইনফেকশন, পেটে কৃমি বা শরীরে অন্য কোনো অংশে প্যারাসাইট দ্বারা সংক্রমণ হলে শরীরের কোষগুলো সেগুলোকে ব্যবহার করে লড়াই করে, যার ফলে কিন্তু এর সংখ্যা বেড়ে যায়। এই যে প্যারাসাইটিক ইনফেকশন, অর্থাৎ পেটে যখন কৃমির রোগ বেড়ে যায় তখন কিন্তু কি হয়, পেটে একটা সংক্রমণ হয়ে গেল, এই সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু তখন কি হয়, ইউসিনোফিলের সংখ্যা বেড়ে যায়। এবার কি হয়, এই ইউসিনোফিল বেড়ে যায় তখনই তাকে আমরা বলি ইউসিনোফিলিয়া। তো এটা কি হয়, প্যারাসাইটিক একটা ইনফেকশনের ফলেও হয়। স্কিন ডিজিজ, স্কিনে যখন আমাদের কোনো সংক্রমণ হয় তখন কিন্তু তার বিরুদ্ধে এই কি করে ইউসিনোফিলের সংখ্যা বৃদ্ধি পায় এবং ইউসিনোফিল সেম একইভাবে ইউসিনোফিল বেড়ে যায়, তখন তাকে আমরা বলি ইউসিনোফিলিয়া। একইভাবে ড্রাগস রিয়েকশন, কোনো নির্দিষ্ট পার্শ্ব প্রতিক্রিয়া বা ওষুধের ফলে আমাদের শরীরে সংক্রমণ হলো, সংক্রমণের ফলে ইউসিনোফিলের পরিমাণ বৃদ্ধি, ইউসিনোফিলের পরিমাণ বৃদ্ধি পেলে ইউসিনোফিলিয়া বেড়ে যাবে। তারপরে কিনা অটো ইমিউন ডিজিজ, রিমাটয়েড আর্থারাইটিসের মতো যে রোগগুলো রয়েছে সেগুলো ভুলবশত নিজেদের শরীরকেই কোষকে আক্রমণ করে, ফলে কি হয়, কোষের সংখ্যা ইউসিনোফিলের সংখ্যা বৃদ্ধি পায়, যার ফলে ইউসিনোফিলিয়া ঘটে। আর কি নির্দিষ্ট ক্যান্সার কোষ, যখন ব্লাড ক্যান্সার বা লিউকোমিয়া বা লিম্ফোমা মতো কিছু রক্ত বা লিম্ফোনোডের এই কোষের মাত্রাকে বাড়িয়ে যায়, যখন আমাদের রক্তের মধ্যে এগুলো বেড়ে যায় তখন কি করে সেই শ্বেত রক্তকণিকা কিন্তু কি করে এই তোমার ইউসিনোফিলের পরিমাণ তখন বেরিয়ে যায়, আর ইউসিনোফিলের পরিমাণ যখন বেড়ে যাবে তখন তাকে আমরা বলবো ইউসিনোফিলিয়া। তো এই যে বিভিন্ন এই সব কারণগুলোর জন্য কিন্তু ইউসিনোফিলিয়া ঘটে। এবার আমরা জানবো ইউসিনোফিলিয়া যে হয়েছে কোন কোন টেস্ট করলে আমরা বুঝতে পারবো তার ইউসিনোফিলিয়া হয়েছে, সেই টেস্টগুলোর নাম এক এক করে জানবো। প্রথমে কিনা সিবিসি টেস্ট, এটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, সবচেয়ে সাধারণ পরীক্ষা, যার মাধ্যমে কি হয় রক্তে যে ইউসিনোফিলের সঠিক সংখ্যা অর্থাৎ ইউসিনোফিল কাউন্ট নির্ণয় করা হয়, যার স্বাভাবিক মাত্রার সাথে তুলনা করে রোগ নির্ণয় করা হয়। যদি স্বাভাবিক ধরো স্বাভাবিক মাত্রা থাকে দশ, তো তার থেকে যদি বেশি হয় তখন তার বোঝা যাবে ধরো এগারো হয়ে গেল দশ থেকে টেস্ট করার পর, তখন তাহলে বুঝতে হবে যে তার ইউসিনোফিলিয়া হয়েছে। আর কি টেস্ট করা হয়, স্টুল টেস্ট। এই পরীক্ষার মূল উদ্দেশ্যই হলো শরীরে যদি প্যারাসাইটিক বা কৃমির দ্বারা সংক্রমণ হয় তখন তা নিশ্চিত করার জন্য কিন্তু এই স্টুল টেস্ট করা হয়। এটা ইউসিনোফিলিয়ার কিন্তু একটা অন্যতম কারণ হচ্ছে এই প্যারাসাইটিক কৃমি। এর তারপরে কি অ্যালার্জি টেস্ট, এই পরীক্ষায় কি করা হয় ত্বকের মাধ্যমে বা এটা রক্ত পরীক্ষার মাধ্যমে করা হয়, যার সাহায্যে কি হয় না নির্দিষ্ট অ্যালার্জেন যা রোগ সমস্যা সৃষ্টি করে, যার কারণে এটা হয়েছে ইউসিনোফিলিয়া, সেটিকে শনাক্ত করে এই অ্যালার্জি টেস্ট। তারপরে কি chest X ray, chest X ray করার মাধ্যমে কি হয় ফুসফুসের অবস্থান পরীক্ষা করা যায়, যা কি হয় এস্থেমা বা ফুসফুসে কোনো আর সংক্রমণ হয়েছে কিনা সেটা জানা যায়। সেটা যদি জানা যায় যে ফুসফুসে কোনো সংক্রমণ হয়েছে, তখন আমরা কি করি, তখন আমরা বুঝতে পারি যে তার ইওসিনোফিলিয়া হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তারপরে কি বোন ম্যারো টেস্ট। শরীরে দীর্ঘদিন রোগটি যদি স্থায়ী হয় এবং গুরুতর হয় তখন ইওসিনোফিল তৈরির উৎস এই অস্থিমজ্জায় পরীক্ষা করে রোগের গভীরতা নির্ণয় করা হয়। অর্থাৎ বোন ম্যারোতে কি হয়, টেস্ট করা হয়, এর মাধ্যমে আমাদের যে শরীরে ইওসিনোফিলিয়ার গভীরতা সেটা কিন্তু পরিমাপ করা যায়। তাহলে ইওসিনোফিল কি, ইওসিনোফিল কি আমরা জানলাম, তার কারণ কি, সেটা নির্ণয়ের জন্য কি কি টেস্ট করা হয়, কি কি পরীক্ষা করা হয় সেগুলো জানা হলো। এবার আমরা জানবো যে কি কি চিকিৎসা নিলে আমাদের এই শরীরের মধ্যে ইওসিনোফিলিয়াকে কমানো যাবে। ঠিক আছে, প্রথমে হচ্ছে নাকি প্রাইমারি কজ ট্রিটমেন্ট। কি এই চিকিৎসার মূল নীতি হলো ইওসিনোফিলিয়া যে সৃষ্টিকারী প্রাথমিক কারণ, যেমন কৃমি হতে পারে, অ্যালার্জি হতে পারে, অন্যান্য বিভিন্ন রোগ হতে পারে, সেগুলোকে শনাক্ত করা এবং সেগুলোর কারণগুলোকে দূর করে উপসর্গগুলি নিজের থেকেই কমে যায়। এবং সেগুলোর কারণগুলো যদি আমরা দূর করি তাহলে কিন্তু কি কারণে আমাদের অ্যালার্জি হচ্ছে, কি কারণে কৃমি হচ্ছে, সেগুলো যদি আমরা দূর করি তাহলেই কিন্তু আমাদের ট্রিটমেন্ট এক প্রকারের হয়ে গেল। এটা হচ্ছে প্রাথমিক। তারপরে কি অ্যালার্জি কন্ট্রোল। অ্যালার্জি জনিত ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ওষুধ বা সাময়িকভাবে স্টেরয়েড ব্যবহার করা হয়, যা অ্যালার্জি প্রতিক্রিয়া কমিয়ে ইওসিনোফিলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এখানে কি হয় না, অ্যালার্জি জনিত যদি ইয়ে হয় তখন অ্যালার্জি জনিত একটা ওষুধ রয়েছে সেটা অ্যান্টিহিস্টামিন, সেটা যদি আমরা নেই তাহলে তার ফলে আমাদের অ্যালার্জি কি হবে, কমে যাবে, এবং অ্যালার্জির পরিমাণ যদি কমে যায় তখন ইওসিনোফিলের যে মাত্রা সেটা কিন্তু কমে যাবে, নিয়ন্ত্রণে আসবে। তারপরে কি প্যারাসাইটিক ইনফেকশনের চিকিৎসা। এখানে কি করা হয়, কৃমি বা প্যারাসাইটিক যে সংক্রমণ হয় তার ফলে তার ইওসিনোফিলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এবার যাতে সেই কৃমি পরিমাণ বৃদ্ধি না পায় তার জন্য কি হয়, ওষুধ অ্যান্টিপ্যারাসাইটিক মেডিসিন, যেটা যেটা কি হয় অ্যালবেন্ডাজোল, যেটা খাওয়া হয়, এটা যদি ব্যবহার করা হয় তাহলে কি হয়, কৃমি, সেই কৃমির পরিমাণ কিন্তু কমে যায়। অর্থাৎ নিউ কৃমির পরিমাণ যখন নিয়ন্ত্রণে আসবে তখন তার ইওসিনোফিল পরিমাণ বৃদ্ধি পাবে না, আর ইওসিনোফিলের পরিমাণ যদি বৃদ্ধি না পায় তখন না কি হবে, তার ট্রিটমেন্টটা সঠিকভাবে হবে। অর্থাৎ এই ওষুধটা যদি আমরা খাই তাহলে ইওসিনোফিলের পরিমাণ কমে যাবে। তারপরে ইজতেমার চিকিৎসা, শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে রাখলে এবং ইনহেলার যদি ব্যবহার করা যায় তাহলে প্রয়োজন অনুসারে কর্টিকোস্টেরয়েড যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের ইজতেমার চিকিৎসা হবে। আর ইজতেমার চিকিৎসা করলে তখন ইওসিনোফিলের পরিমাণ বৃদ্ধি পাবে না, অর্থাৎ নিয়ন্ত্রণে থাকবে, অর্থাৎ শরীরে কোনো সংক্রমণ হবে না। তারপর কি ড্রাগ রিয়েকশন ম্যানেজমেন্ট, যে নির্দিষ্ট ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া করছে সেটিকে যে ওষুধটা সে খাচ্ছে তার ফলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, তাহলে সেই যে ওষুধটা সেটাকে বন্ধ করে দিতে হবে, দিয়ে তার বিকল্প চিকিৎসা নিতে হবে। তারপরে কি সিভিয়ার কেস চিকিৎসা, এখানে কি হয় ইওসিনোফিলের যে মাত্রা যদি অত্যন্ত বেড়ে যায় বা অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করছে তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তখন ইনজেকশন দেওয়া হয়, যেটা এক ধরনের ইনজেকশন, যে সিভিয়ার কেস চিকিৎসা।
যেটার মাধ্যমে ইঞ্জেকশন ব্যবহার করে সেটাকে নিয়ন্ত্রণে আনা যায়। তারপরে গুরুত্বপূর্ণ আরও কিছু পরামর্শ রয়েছে, যদি ইওসিনোফিলিয়া অন্য রোগের একটি উপসর্গ মাত্র, তাই এটি নিরাময়ের জন্য একজন অবশ্যই কি করতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে হবে। তাহলে আমরা জানলাম যে কি কি চিকিৎসার মাধ্যমে আমরা ইওসিনোফিলিয়াকে নিয়ন্ত্রণ করতে পারবো, সেগুলো জানলাম। এবার আমরা জানবো আয়ুর্বেদিক অর্থাৎ ন্যাচারাল ঘরোয়া কি কি পদ্ধতির মাধ্যমে আমরা এই ইওসিনোফিলিয়াকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং আগের থেকে যদি কাজগুলো করি তাহলে আমাদের কখনো ইওসিনোফিলিয়া আক্রমণ হবে না। তাহলে কি কি? প্রথমে হচ্ছে নাকি হার্বাল ট্রিটমেন্ট। হার্বাল ট্রিটমেন্ট কি? হলুদ, এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি, যেটা আমরা প্রথম দিন থেকেই পড়ে আসি, এবং অ্যান্টি অ্যালার্জিক গুণাগুণ সম্পন্ন। এটি প্রতিদিন এক গ্লাস দুধে মিশিয়ে দুবার যদি খাওয়া যায় তাহলে কিন্তু অনেক উপকার হয়। তারপরে কি তুলসী, তুলসী পাতা কি হয় অ্যালার্জি, শ্বাসকষ্টের যে সমস্যা রয়েছে সেগুলোর জন্য উপকারী, এবং খালি পেটে যদি চার পাঁচটি পাতা চিবিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ উপকার। তারপরে কি আদা, আদা শরীরে যে কফ দোষ রয়েছে সেগুলো কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। অর্থাৎ হার্বাল এই হলুদ, তুলসী, আদা আমরা কিন্তু সবগুলো রোগের ক্ষেত্রেই কিন্তু এই তিনটা উপাদান পেয়েছি। অর্থাৎ এগুলো যদি আমরা দৈনন্দিন জীবনে ইউজ করি তাহলে কিন্তু আমাদের এই কখনোই ইওসিনোফিলিয়া বা অন্য অন্য যে রোগগুলো রয়েছে সেগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। তারপরে কি ডায়েট বা লাইফস্টাইল, আমাদের যে জীবনধারা সেই জীবনধারার মধ্যে কিন্তু পরিবর্তন আনতে হবে। কি করতে হবে? গ্রহণযোগ্য খাদ্য, যেমন গরম দুধ, হলুদ, তুলসী চা, কাঁচা ফল, সবজি, হালকা খাবার, হুম পুরনো চাল, মুগ ডাল, এগুলো খাওয়া উচিত, যা সহজেই হজম হবে এবং শরীরকে গরম রাখবে। এবং কি কি কিছু জিনিস এড়িয়ে চলতে হবে, এগুলো তো আমাদের খেতে হবে। আর কি জীবনধারার মধ্যে এড়িয়ে চলতে হবে, যেমন ঠান্ডা জাতীয় পানীয়, ঠান্ডাজনিত রোগ হয় যেহেতু যেগুলো খেলে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, ধুলো ধোঁয়া, তীব্র কেমিক্যাল, রাসায়নিক যে গন্ধ সেগুলোকে এড়িয়ে চলা। তারপরে <clears throat> বিভিন্ন দুগ্ধজাত যে পণ্য রয়েছে সেগুলোকে এড়িয়ে চলা, যা থেকে অ্যালার্জি হয় সেগুলোকে এড়িয়ে চলা। অর্থাৎ আমাদের জীবনধারার মধ্যে যদি আমরা এগুলো মেনে চলি তাহলে কিন্তু আমাদের ইওসিনোফিলিয়া বা অন্য অন্য যে রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু হবে না অত সহজে। তারপরে কি যোগ বা প্রাণায়াম, অনুলোম বিলোম, হ্যাঁ, এই ফুসফুসের কার্যকারিতা বাড়ায় এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে, পাশাপাশি স্ট্রেস কমায়। তারপর প্রাণায়াম, চোখ কপালভাতি যেটাকে বলা হয়, এখানে কি হয় যোগাসন শ্বাসতন্ত্র পরিষ্কার করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অ্যালার্জির বিরুদ্ধে লড়াই করার শক্তি। এখানে কি হয় যারা যোগ বা প্রাণায়াম করে দেখবো অনেক যোগা বা টিচার রয়েছে বর্তমানে, কিন্তু এটার পরিমাণ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
তো যারা সকাল সন্ধ্যা এইসব কাজগুলো করে, যে অনুলোম বিলোম, কপালভাতি, ভুজঙ্গাসন, বিভিন্ন যে যোগার আসনগুলো রয়েছে, সূর্য নমস্কার, সেগুলো যদি করে, এক্সারসাইজ যদি করে, তার কিন্তু অত সহজে রোগ কিন্তু বাসা বাঁধবে না, কারণ তার ইমিউন সিস্টেম, রক্ত সঞ্চালন খুব ভালো। তারপরে কি শোধন চিকিৎসা বা ডিটক্সিক ট্রিটমেন্ট, যেটা হচ্ছে গুরুতর ইওসিনোফিলের ক্ষেত্রে শরীরের যে দোষগুলো রয়েছে, কফ, বাত, পিত্ত, সেগুলো শোধন করার জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেবে। এর মাধ্যমে ডেরামভিক ভামিং বা নস্য অন্তর্ভুক্ত হয়, যা শরীরে দূষিত পদার্থ বের করে। এবার কি হচ্ছে না, যখন এগুলোর পরিমাণ স্বাভাবিকের থেকে খুব বেশি হয়ে গেছে, তখন কিন্তু অবশ্যই আমাদের কি করতে হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে শোধন চিকিৎসার মাধ্যমে এই ট্রিটমেন্টটাকে করতে হবে। তো এই ক্লাসগুলো এভাবেই হচ্ছে, এভাবেই হবে। তো আজকের আমাদের ক্লাস এখানে এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।